ওকে। সুপ্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আহ, শামীম এবং জাহিদাকে। আমরা অনেক ঘটনায় দেখিয়ে থাকি যে আসলে প্রেমের ফাঁদে ফেলে অনেক সংসার ছাড়া করে অনেক আহ, ছেলে যারা বিয়ে করবে না, জাস্ট একটু ফুর্তি করার জন্যে বিভিন্ন প্রলোভনে ফেলে স্বামীর ভাত ছাড়া করে এনে ছুঁড়ে ফেলে দেয় রাস্তায়। আমরা এমন একটি ঘটনার ব্যাপারে কথা বলবো সরাসরি, যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে দেখেন। আমরা সরাসরি সেই জাহিদার মুখে শুনবো শামীমের সাথে কি ঘটে গেছে। একটু পরিচয় দেন, একটু মোবাইল রাখেন এখন।
আমার নাম জায়েদা।
জাহিদা, বাবার নাম মকবুল হোসেন, বাড়ি কোথায়?
মকবুল হোসেন। আনালিয়া বাড়ি, কালিহাতি, টাঙ্গাইল।
আনালিয়া বাড়ি, থানা, জেলা টাঙ্গাইল। তো শামীমের সাথে কি হয়েছে আপনার?
স্বামী আমার সাথে অনেকদিন ধরে শারীরিক সম্পর্ক করছে, বিয়ে করবো এক বছর ধরে সম্পর্ক, এখন বিয়েও করে না, কাবিন করতে গেলে তাও করে না। আমি এখন ওর বাড়িতে গেছি, আমারে মারধর করে বাড়ি থেকে তাড়া দিছে। এখন ও পলাতক আছে, আমার সাথে যোগাযোগ কিচ্ছু করে না। এখন আমি না পারতেছি আমার বাড়িতে থাকতে, না যাইতে পারছি ওর বাড়িতে। এখন আমি কি করবো সেটার আমি কোন।
ওর বাড়িতে গেছিলেন?
হ্যাঁ, আমি গেছিলাম, তাড়িয়ে দিছে আমারে।
যাওয়ার পরে মারধর করে তাড়িয়ে দিছে। এই যে যে মারধর করে তাড়িয়ে দিল, এ ব্যাপারে ওই সমাজের এলাকার কাউরে বলেননি কিছু?
ফোনে আইছিল, কিন্তু আমার আমি ই করছি তো আমার কথা কেউ ই করে না। ওই যে পরে বলে এখন যে আমার চিনে না, এখন আমার অস্বীকার করছে, ওর সাথে আমার দেখাও হয় না, ওর আমি চিনিও না। আমার হাতের মধ্যে ব্যথা আছে, হাতটা এখনো ব্যথা করে, হাত ফুলে আছে। এখন এলা নিয়ে ওরা অনেক কথা ই করছে, এলা নিয়ে এখন কোনো লোক ই করতেছে না, যেহেতু যে ওই কোনো ই করে নাই যে এখন সেটা নিয়ে আমার খালি ইয়ে করতেছে, ও তো ঠিকই পলায় গেছে। আমার
ওর সাথে আপনার যে সম্পর্ক, এটার যদি কোনো ডকুমেন্টস না থাকে, যদি প্রমাণ প্রমাণ না দিতে পারেন, তাহলে তো কেউ আপনার কিছুই করে দিতে পারবে না। ওর সাথে সম্পর্ক মানে কিভাবে কি ওর সাথে আপনি শারীরিক সম্পর্ক কোথায় হয়েছে?
শারীরিক সম্পর্ক বাড়ি যাওয়ার আত্মীয় এক বাড়িতে রাখছিল, তারপরে আমার ঢাকাতে রাখছে দশে গিয়ে, দশ হ্যাঁ দশে গিয়ে ঢাকাতে রাখছে।
কোথায়? দশ দশাকিয়া। আর কোথায়? আর ভাবলা।
আর বাবলা এক, হ্যাঁ
এখানে কে মানে নিয়ে গেছে আর নিয়ে আসছে না রাত্রে যাপন করছে?
নিয়ে থুয়ে আসছে, রাত্রেও গিয়ে যায় থাকছে দশটা বারোটা পর্যন্ত থাইকা চলে আসছে। আবার ও মাঝে হ্যাঁ ও নিয়ে রাইখে আসছে।
এটা কার? ওরা ওর আত্মীয় বাড়ি? এটা কি আপনি চিনেন? আমরা গেলে ওটা চিনাইতে পারবেন?
হ্যাঁ আমি চিনি, নিয়ে যেতে পারবো।
আচ্ছা, এমন তো না যে আপনি টাকার বিনিময়ে তার সাথে শারীরিক সম্পর্ক করছেন, এখন আবার তাকে ফাঁদে ফেলার জন্য নাটক করছেন, এমন তো না?
না না না, ও আমারে বিয়ে করব, আমি এক জায়গায় আমার বিয়ে হয়েছিল, সেখান থেকেও নিয়ে আসছে, আমার পাত ছাড়ে নাই। আমি অনেক বুঝাইছি, করে নাই। ও আমার বিয়ে করবে এখন, বিয়ে খালি আশা দিতেছে যে এখন না পরে পরে, এমনি করে একটা বছর ধরে আমার সাথে এরকম করলো। এখন আমি কি করবো? আমি তো একটা মেয়ে মানুষ। এখন আমি বলে এখন অস্বীকার করে, এখন পলাইছে, এখন আমার সাথে কথাবার্তা কয় না। এখন ও বাড়ি ওর বাড়ি ডলা ডেঙ্গর, ওর নাম শামীম শামসুল হক, ডলা ডেঙ্গর,
ওর পরিচয় দেন, ওর বাড়ি কোথায়, ওর নাম, ওর নাম নাম বলেন, ওর বাবার নাম, বাড়ি কোন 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 ইউনিয়ন,
ওগো দশে ইনো, থানা কালিহাতি, টাঙ্গাইল।
দশাই কেন, থানা, জেলা টাঙ্গাইল। তো ওর সাথে কতদিন ধরে যোগাযোগ হয় না?
এখন তো বারো তেরো দিন হলো যোগাযোগ নাই।
ওর বাড়ির লোক কি জানতো আপনার সাথে যে সম্পর্ক?
হ্যাঁ জানতো, ওর বউ জানতো।
ওর বউ জানতো?
হ্যাঁ,
ওর বউ বাধা দিত না?
আর বউ ওর এখন বাধা দিত না দিত সেটা আমি জানি না, কিন্তু আমার সাথে একদিন ওর বউর সাথে কথা বলা দিছে, আমি বলছি না, তারপরেও আমার পায়ে পড়ে কাঁদছে। তারপরের থেকে আবারও ওর বউ বলার বাধা দিছে নাকি জানি না, কিন্তু ও তাও আমার পাত ছাড়ে নাই কে, ও আমার পাশেই আছে। আমি অনেক কি করছি না করছি মানে নাই, আমারে অনেকটা ই করে হেরে যে ফেলোক ই করে হেরে ফকিরান্তি করে নিয়ে যে ফেলোক আমারে বশ করে রাখছে। মানে ওর কথা বাইরে আমি যাইতেই পারি নাই। আমার বাবা মার থেকে সবার থেকে আমার দূরে আলাদা রাখছে। আমার বাবা মার সাথে ভাইয়ের সাথে কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। কথা বললে আমার নাকি ইয়া করছে, আমার মোবাইলটা তাই কায়রা নিয়ে গেছে গা।
সাথে যে আপনার সাথে যাচ্ছে উনি তো আপনার বাবা, তাই না?
হ্যাঁ,
একটু মুরব্বী আসুন তো, কথা বলতে পারেন না, একটু একটু এদিকে আসুন, একটু দাঁড়ান। তো মুরব্বী, এটা তো আপনার মেয়ে, তাই না?
হ্যাঁ,
আপনার মেয়ে, নাম কি আপনার?
আমার নাম মগরু হোসেন, বাইরে আনাইলে বাড়ি।
বাড়ি কোথায়? এই ব্যাপারে কোনো আইনগত ব্যবস্থা নেননি?
না,
নেননি। কেন আইনগত ব্যবস্থা নেননি কেন?
এখন না বাদ দিয়ে এত বিরতি আছে না।
আসলে বাবাকে দেখানোর উদ্দেশ্য এটাই যে অনেকে মনে করেন যে কোনো একটা মেয়ে মন গড়া কিছু বললেই আমরা সেটি প্রচার করব কিংবা পাশে থাকবো, কিন্তু তা নয়। আমরা যে কোনো বিষয়ে তার গার্ডিয়ান আসতেই হবে। হয়তো ক্যামেরার সামনে অনেকে অনেকে আনি না। তো অসহায় একটি বাবার মেয়ে, কয় বোন আপনারা?
আমি একা, দুই ভাই এক বোন।
দুই ভাই। ভাইরা কি করে?
বাইরে একটা ট্রাকের লেবার, আর একটা রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি কাজ করে। আমরা সেই শামীমের মুখোমুখি হব যিনি একজন বিবাহিত। এই জায়গায় শামীম দোষ করেছে, কিন্তু দেখেন সেই শামীমের স্ত্রী কি অবস্থা হবে। সমস্ত কিছু বিবেচনা করে আমরা সেই সরজমিনে গিয়ে সেই শামীমের মুখোমুখি হব যিনি তার স্ত্রী থাকার পর আরেকজনের সাথে প্রেম করে তার সংসার ভেঙে এখন তাকে পথে বসিয়েছে। আমরা সরাসরি শামীমের মুখোমুখি হব, দেখতে সাথে থাকুন। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেল দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ক্যামেরায় রয়েছেন মোবারক হোসেন। আরো কিছু বলবেন? আর কিছু বললে বলেন, আর কিছু বলার নেই।
না।
যে করে ফেলে হোক, ওরে ধরুন আর শাস্তি দেওয়া লাগবে। আমার সাথে এরকম করলো, আমার এখন কোনো আর আমি থাকতে পারতেছি না। ওর যে কোনো একটা শাস্তি দেওয়া লাগবে, বিচার চাই আমি এটাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।